এক দেশে রোদ না উঠলে স্কুল বন্ধ, বিশ্বাস করবেন? ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠলেন আর দেখলেন আকাশে কোনো সূর্য নেই। আপনার দেশে হলে হয়তো ভাবতেন আজ মেঘলা দিন, কিন্তু নরওয়ের এক গ্রামে সূর্য না উঠলে স্কুল কলেজই বন্ধ হয়ে যায়। বিশ্বাস করবেন? হ্যাঁ, নরওয়ের উত্তরের গ্রামগুলোতে বছরের একটা সময় এমন হয় যখন টানা কয়েক সপ্তাহ সূর্যের আলো দেখাই যায় না। একে বলে Polar Night বা মেরু রাত। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সূর্য একদমই ওঠে না। ভাবুন তো, দিনের পর দিন সূর্যের কোনো আলো নেই। ছোট বাচ্চারা ঠিকমতো বাহিরে খেলতে পারে না, মানুষজন ভিটামিন ডির অভাবে অসুস্থ হয়ে পড়ে, অনেকে আবার ডিপ্রেশনে চলে যায়। তাই এই অঞ্চলের স্কুলগুলোতে নিয়ম আছে, যখন দিন একেবারে অন্ধকার থাকে তখন অনেক সময় ক্লাস বন্ধ রাখা হয়। তবে এখানকার মানুষরাও কিন্তু বেশ বুদ্ধিমান। সূর্যের অভাব মেটাতে তারা ব্যবহার করে সান ল্যাম্পস। এগুলো নকল সূর্যের আলো তৈরি করতে পারে। অনেক স্কুলে বাচ্চাদের সামনে এই লাইট বসানো হয় যাতে তারা অন্তত কিছুটা আলো পেতে পারে। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে যদি রোদ না ওঠে তাহলে কি স্কুল বন্ধ রাখাটা উচিত হবে? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে সূর্যবিহীন দিনের এই অদ্ভুত গল্প।